ছাদ বাগানের মাটিতে চুনের ব্যবহার কিভাবে করতে হয় তাই নিয়ে হচ্ছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা যেখান থেকে দেখছেন আমার ভিডিও সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই হচ্ছে আমার ছাদ বাগান। আমি কিছু গাছ করেছি গ্রো ব্যাগে, কিছু গাছ করেছি মাটির টবে, আর কিছু গাছ করেছি বড় বড় থার্মোকলের বাক্সে। সেটা গাছের সাইজ অনুযায়ী গ্রো ব্যাগগুলো ব্যবহার করতে হয়। আমি বারো ইন্টু বারো গ্রো ব্যাগে করেছি বিনের চাষ। দেখুন আমার বিন গাছগুলোতে কত সুন্দরভাবে ফুল এসেছে। আর চুনের ব্যবহার আমি আমার ছাদ বাগানে কিভাবে করি ঠিক সেটাই আপনাদের সাথে ডিটেলস আলোচনা করব আর দেখাবো আজকে আমি চুনের জল কিভাবে ব্যবহার করি। এক লিটার জলের মধ্যে এক চামচ চুন, এটা হচ্ছে সঠিক পরিমাপ। আমি যে পরিমাপে ব্যবহার করে থাকি ঠিক সেটাই আপনাদের সাথে আমি দেখাচ্ছি। দেখুন এক চামচ চুন দিয়েছি আমি এক লিটার জলে। আর যখন পাঁচ লিটার নেবেন পাঁচ চামচ হবে। এইভাবে যখন জল বেশি মিক্স করবেন বেশি পরিমাণে দিবেন। প্রথমে আমি এক লিটার জলের মধ্যে এক চামচ চুন মিক্স করে নিয়েছি। ঠিক এইভাবে মিক্স করে নেবেন খুব ভালো করে, একটু পাতলা হবে। আমাদের ছাদ বাগানের মাটিতে অনেক পোকামাকড়ের আক্রমণ হয়ে থাকে। সেই পোকামাকড় থেকে হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা অনেকে অনেক কিছু ব্যবহার করেছি, কিন্তু চুনের জল চুনের জল ব্যবহার করে যে উপকার পেয়েছি সেরকম উপকার আমি কিছুতেই পাইনি। আমি সম্পূর্ণ অর্গানিকভাবে বাগান করি, জৈবভাবে বাগান করি। আমি কোনো রাসায়নিক সার বা রাসায়নিক ফাঙ্গিসাইড ব্যবহার করি না। তাই ঘরোয়া হিসাবে আমি এইভাবেই বাগানটা করে থাকি আর আমি ফলও পেয়েছি। আমাদের বাগানটাও এক ঝলক আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। যারা আমার পুরনো বন্ধু তারা তো নিশ্চয়ই দেখেছেন, আর যারা নতুন বন্ধু তাদের উদ্দেশ্যে বলছি, ঠিক এইভাবে বাগান করবেন। অল্প অল্প করে জল আমি গাছগুলোর নিচে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম পদ্ধতি। আমি দুটা পদ্ধতি পদ্ধতি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর যখন চুনের জল গাছে দিবেন তার ঠিক আগের দিনে থেকে জল দিবেন না, গাছের জল নিচটা যাতে একদম শুকনো হয়ে যায়। আমার এই আলুর গাছের মাটিতে কিন্তু অনেক পিঁপড়ার উপক্রম উপদ্রব হয়েছে, পিঁপড়া মাটি উঠিয়েছে, তাই এই গাছটাতে আমি একটু বেশি করে চুনের জল দিয়ে দিলাম। আমি গতকালকে গাছে জল দেই নাই। আর এখানে হচ্ছে পুরনো আমার গ্রো ব্যাগের মাটি, এগুলো আমি এখানে জমা করে রেখেছি। পুরনো মাটিকে কিভাবে নতুন করে ব্যবহার করবেন, নতুন করে কিভাবে ফাঙ্গাস মুক্ত করে সারযুক্ত করে নেবেন, তাই নিয়ে হচ্ছে আজকের দ্বিতীয় আলোচনা। এই মাটিগুলো দেখুন, পুরনো মাটি একদম ইট পাথরের মতন শক্ত হয়ে গেছে। এই মাটিগুলোকে প্রথমে ভেঙে নিতে হবে।
আমরা যদি সবসময় নতুন মাটি ব্যবহার করতে চাই তাহলে তো সম্ভব নয়, কারণ আমরা এত মাটি পাবো কোথায়? তাই যেগুলো পুরনো মাটি গাছ মরে গেছে, গাছ ফেলে দিয়েছি, সেই মাটিগুলো ঠিক এইভাবে করে আমি আবার নতুন করে সারযুক্ত করে গাছে ব্যবহার করে থাকি। আর পুরনো মাটিতে চুনের জল দিয়ে কিভাবে ব্যবহার করতে হয় তাই দেখে নিন, স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনারাও যদি বাগান করেন তাহলে এই ভিডিওগুলো আপনাদেরও কাজে লাগবে। সমস্ত মাটিগুলোকে আমি ভেঙে নিলাম আর চুনের জল মিক্স করে রেখেছি, সেই জলটা আমি এই মাটিতে ঢেলে দিচ্ছি। মাটিগুলোকে চুনের জল দিয়ে একদম ভিজিয়ে নেব, পুরোপুরি ভিজিয়ে দেব। ভিজিয়ে নিয়ে মাটিগুলো কিন্তু শুকাতে হবে, আবার পুরোপুরি শুকাতে হবে, একদম শুকিয়ে ঝরঝরে করে তারপরে সেই মাটিতে কি কি উপাদান দিতে হয় সেটাও আমি আমার আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। আর যদি আগের ভিডিও না দেখে থাকেন তাহলে পরবর্তীতে আমি আরও ভিডিও করব। এই মাটি যখন আমি মিক্স করব অন্যান্য উপাদান দিয়ে তখন ভিডিও শেয়ার করব। তাই বন্ধুরা, ঠিক এইভাবে করে আমি মাটিটা আমার বাগানের রৌদ্রে শুকাতে দিয়ে গেলাম। এইভাবে শুকাতে থাক চার দিন পাঁচ দিন যতদিন লাগে, মাটিটা পুরো না শুকানো পর্যন্ত আমি ব্যবহার করব না। ঠিক এইভাবে করে পুরনো মাটিকে নতুন করে সারযুক্ত করে নেবেন, নতুন নতুন করে ফাঙ্গাস মুক্ত করে নেবেন। আর অবশিষ্ট যে জলটা আমার কাছে রয়েছিল সেই জলটা আমি এখানে আমার সিমের গাছে ঢেলে দিলাম। নিচে একটু চুন চুন দেখা যাচ্ছে। চুনগুলো শুকনো অবস্থায় গাছে না দেওয়াটাই ভালো, জলের মধ্যে মিক্স করে দেওয়াটা বেশি ভালো হয়। তারপরে হচ্ছে আমার বিন গাছগুলোতে ফুল তো এসেছেই, বিনও এসেছে। একটু আপনাদেরকে না দেখালে আমার মনটা ভালো লাগছে না। প্রত্যেক দিন সকালবেলা সকালবেলা এসে আমি ছাই ছিটিয়ে দিই। এই যে দেখুন বিন হয়েছে। আমার সমস্ত বিন গাছগুলোতে একসাথেই বিন আসতো, একসাথেই আমি বীজ দিয়েছিলাম, কিন্তু গাছগুলো একসাথে অঙ্কুরিত হয় নাই, একটু আগাপিছা হয়ে গেছিলো। আর এখানে দেখুন আমার সিম গাছে আবার নতুন করে ফুল এসেছে। সিম তো হারভেস্ট করেছি, আপনাদের সাথেও শেয়ার করেছি, তারপরে আবারও আসছে। তাই বন্ধুরা, আপনারাও যদি বাগান করে ভালোবাসেন, ফুলের বাগান হোক বা সবজির বাগান হোক, আমি দুটোই করে থাকি, তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও পছন্দ হলে আপনাদেরকেও আপনাদেরকে তো আর বলতে হবে না, লাইকটা দিয়েই যাবেন। আপনার একটা লাইক আমাকে অনেক দূর সাহায্য করবে। তারপরে হচ্ছে এক ঝলক আপনাদেরকে বাগানটা আবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি যে ফুলকপির চারাগুলো লাগিয়েছিলাম, কিছু কিছু চারা গ্রো হচ্ছে আর কিছু কিছু চারা মরে গেছে। যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলোকে উঠিয়ে ফেলে আবারও চারা দিয়ে দেব, আর যেগুলো হয়ে গেছে সেগুলোর যত্ন পুরোপুরি নেব। এবার আমি মাটিগুলোকে বাগানে শুকাতে দিয়ে ঘরে চলে যাচ্ছি। আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Happy gardening.